তো হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো দেখো চলে এসেছি আমি লাইভে, তো তোমরা ঝটপট জয়েন করো। আর আমি এখানে এখন কি করছি বলো তো? আমি এখন বানাচ্ছি দেখো রান্নাঘরে চিতাই পিঠে। দেখো তোমাদেরকে দেখায়, দেখো আমি তো অনেকক্ষণ থেকে বানাচ্ছি, তো ভাবলাম যে এখন আর কিছুটা বাকি আছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। গ্যাসের দেখো কিন্তু একদম লো ফ্লেমে হচ্ছে পিঠেটা, নাহলে কিন্তু সিদ্ধ হবে না। চাপ বাবা। এখানে দেখো অলরেডি দুটো করেছি, আর এখানে কিন্তু আমি ভিজিয়েও ফেলেছি দেখো দুধের মধ্যে দিয়ে। এই দেখো এখানে কিন্তু দেখো ভিজানো হয়ে গেছে আমার দুধের মধ্যে দিয়ে। এই দেখো এগুলো কিন্তু ভিজতে শুরু করেছে। এখানে দেখো এই দুটো এখন দেবো। ঢাকা দিয়ে রাখতে হবে। এখানে আবার হচ্ছে। আমি কিন্তু এটা প্রায় 2 ঘন্টা ধরে বসে বসে করছি, 2 ঘন্টাও না, 1.5 ঘন্টা মতন হবে। কেননা প্রথমে চালের গুঁড়োকে ভালো করে মেখে নিলাম। আর এই পিঠে কিন্তু কি বলতো, তোমার চালের গুঁড়োটাকে ভালো করে ফেটাতে হবে, তাহলে সেটা খুব ভালো হয়। তারপরে দুধটাকে জাল দিয়ে দুধের মধ্যে চিনি, তেজপাতা আর এলাচ দিয়ে ভালো করে দুধটাকে ফুটিয়ে তারপরে কিন্তু আমি পিঠেগুলোকে বানাচ্ছি আর দুধের মধ্যে দিচ্ছি। তো তোমরা ঝটপট জয়েন করো। তা তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে সেটাও কমেন্ট করে বলো ঝটপট।
আমাদের এখানে কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা আছে। আর লাইভটা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু বলবে। তো দেখি চলো, আমার পিঠেটা মনে হয় হয়ে গেছে এতক্ষণে। ওটা প্রায় 3 মিনিট, 3 থেকে 4 মিনিট মতন রাখতে হবে লো ফ্লেমে দিয়ে। তো আমার পিঠে দেখো মনে হয় হয়ে গেছে, দেখি। বাবা, এক হাতে না কাজ করা মুশকিল। তো দেখো এটা কিন্তু অলরেডি কমপ্লিট। দেখো কি সুন্দর এই যে ফুটো ফুটোগুলো হয়েছে দেখেছো? এতেই কিন্তু দুধের মধ্যে ভিজালে রসটা ঢুকবে দেখো। তো কড়াইয়ে আবার আমি এখন দিয়ে দেবো হালকা একটু বেগুনের বোটাতে তেল মাখিয়ে নিয়েছি, সেটাই হালকা করে বোলানো হচ্ছে। আবার এখন তো আমাদের এক হাতে করে তোমাদেরকে দেখাতে অসুবিধা হচ্ছে। তো দিয়ে দিলাম, দেখো ঢাকা দেওয়া হয়ে গেল। আমার মেয়ে ঘরে কি করছে দেখে এসে একটু টুক করে। ওকে দিয়েছি পিঠে খেতে। আরেকটা নিবা? কেন একটা হয়ে গেল? একটা নিয়ে আসি। রাতের খাবার তাহলে একটা খেলে কিন্তু খেতে হবে না। দেবো দেখো ছোটো করে একটা।
দাও।
রাতের খাবার খেতে হবে আবার। ওকে কিন্তু আমি একটা দিয়েছিলাম, ও সেটা কমপ্লিট করে খেয়ে নিয়েছে। তো এখন যেটা নামালাম সেটাই ওকে দিয়ে আসবো গরম গরম। আর ও কিন্তু এটাকে গুড়ের সঙ্গে ভরিয়ে ভরিয়ে খাচ্ছে, দেখো ধুমো উঠছে, গরম এখনই নামালাম। নাও এরকম গুড়ের সঙ্গে মাখিয়ে মাখিয়ে খেতে হবে।
পরে খাচ্ছি, একটু পরে খাচ্ছি, দাঁড়াও। পরে খাচ্ছি, দাঁড়াও না, একটু চাটনি খেয়ে নিই।
খেজুরের গুড়ের সঙ্গে ওই পিঠেটা কিন্তু খেতে দারুণ লাগে। তো তোমরা কারা কারা খেয়েছো কমেন্ট করে জানিও। তো আমি ঘর ঘর করছি ইয়া। তো তোমরা কেউ এখনো জয়েন হওনি।
ঝটপট জয়েন করো। আসলে জয়েন কী করে হবে বলো, আমি প্রায় মাস তিনেক পরে হয়তো লাইভে এসেছি, লাইভটা করাই হয় না, আসলে সময় পাই না। মেয়ের পরীক্ষা ছিল, নতুন ক্লাসে উঠেছে, তারপরে আবার এভাবেই চলে যাচ্ছে। পরীক্ষা শেষের পরে ধরো একটু বেড়ানো হলো, তারপর নতুন ক্লাস শুরু, তো আমার আর সময় হয়ে উঠছে না, কী করবো বলো। ঝটপট জয়েন করো একটু। আর আমার সাউন্ডটা আর পিকটা ঠিকঠাক আসছে কিনা সেটা একটু জানিও কমেন্ট করে, যে লাইভে সাউন্ড আর পিকটা ঠিকঠাক আসছিল কিনা। তো দেখো আমার ভাঙাচোরা রান্নাঘর, চারিদিকে দেওয়াল কিন্তু বাস্ট হচ্ছে। দেখো দেখো ওখানে দেখছো, এটা তোমার কত সালের বাড়ি বল, বাড়ির বয়স প্রায় 30-32 বছর হয়ে গেছে। দেখো সব, দেখো হাত দিলে কিন্তু ঝরে ঝরে পড়বে। দেখো সব ক্ষয়ে গেছে নিচ দিয়ে সব, কি অবস্থা। তো এইদিকে মনে হয় পিঠেটা আবার হয়ে গেল নাকি। তো ঝটপট জয়েন করো। তোমাদের রাতের ডিনার কি হয়ে গেছে নাকি? কেউ তো নেই, কেউ আসছেও না। কেউ আছো? কি করবো একা একা? তোমরা একটুখানি আসো, গল্প করো। তোমরা কেউ কিছু বলো, কারো কিছু জানার থাকলে। তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে বলবে। তো আমার মনে হয় এদিকে পিঠেটা কমপ্লিট হয়ে গেছে, চলো আবার তুলে নিই পিঠেটাকে। বললাম না হয়ে গেছে। এই দেখো আমার কিন্তু এটাও নামিয়ে নিলাম। আবার একটু তেলটা ঘষে আবার দিয়ে দেবো। তোমরা কিন্তু কেউ জয়েন হওনি এখনও পর্যন্ত। এটাকে এখন ফোনটাকে রাখার ব্যবস্থা হচ্ছে, দেখো। আর দুটো তিনটে আছে। তো এটাকেও দেখো এখন এটার মধ্যে দিয়ে দেবো। কি স্ট্রাইক না কি এসছে, লেখাটা কি আসলে পড়ার আগে চলে গেল, বুঝতে পারলাম না। তো সবাইকে শুভরাত্রি, তোমরা সকলে ভালো থেকো, টাটা, বাই বাই। কারণ কেউ আসলে না, পরে যদি দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করো।